হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আজকে সকালে শুরুটা কিন্তু ওই 6টার সময়েই হয়েছে। আর 6টার সময় ঘুম থেকে উঠেই প্রথম যেটা কাজ হচ্ছে সকলের জন্য টিফিনটা রেডি করা। আর কি বলতো, একটা হচ্ছে সব থেকে বড় সত্যি কথা, এই ধৃতাংশু যবে থেকে স্কুলে যাওয়া শুরু করেছে না, তখন থেকে কিন্তু আমি সকালের ব্রেকফাস্টটা ভালোভাবে রেডি করার চেষ্টা করি। এর আগে কিন্তু তোমরা বেশিরভাগ ভিডিওতে দেখবে ওর বাবা শুধুমাত্র চা বিস্কিট এসব খেয়েই ডিউটি চলে যেত, আমি খুব একটা গুরুত্ব দিতাম না। কিন্তু যবে থেকে ছেলে স্কুলে যাওয়া শুরু করলো তখন থেকে কিন্তু ছেলের সাথে সাথে ওর বাবা একটুখানি সকালের ভালোভাবে ব্রেকফাস্টটা করতে পারছে। আর ওই যে আমার ছেলের পছন্দের খাবার রুটি আলু ভাজা, এটাই কিন্তু সকালের ব্রেকফাস্টে বানিয়েছি। তার সঙ্গে একটা চকরোল দিয়ে দিয়েছি ধৃতাংশুকে, আর ওর বাবাকেও কিন্তু সেম আর রুটি আলু ভাজা দিয়েছি। তো সকালে টিফিনগুলো রেডি হয়ে গেছে। আর অনেকগুলো জামা কাপড় ছিল কিন্তু সেই জামা কাপড়গুলো কিন্তু সব ফোল্ড করে রেখে দিয়েছি। আর তারপর কিন্তু বসলাম একটু গুড়ের জল খেয়ে নিতে। আর এই সময়ে কিন্তু আমি ধৃতাংশুকেও স্কুলে ছেড়ে দিয়ে এসেছি। আর এই যে ওকে স্কুলে ছাড়ার আগে যে জামা কাপড়গুলো আমি ফোল্ড করে রেখেছিলাম সেগুলো কিন্তু এবার <clears throat> আলমারিতে উঠিয়ে রাখবো। আর দেখো অনেক পরিমাণে কিন্তু জামা কাপড় ছিল, গতদিন ভিডিওতে তোমরা দেখেছিলে। তো চলো এগুলো এবার উঠিয়ে রাখা যাক। এবারে কিন্তু নিজের খাওয়া দাওয়ারের একটু ব্যবস্থা করা যাক। তো যা আলু ভাজা ছিল আমি কিন্তু ওদের দুজনকে ভাগ করে দিয়ে দিয়েছি। আর আমার জন্য তো খালি রুটিই ছিল, যে কারণে এখানে এক গ্লাস আমি দুধ গরম করে নিলাম। এবার রুটিগুলোকে কি করব বলো তো, একটুখানি রোল রোল করে নেব, করে কিন্তু এই দুধের মধ্যে ভিজিয়ে ভিজিয়ে খাবো। আমার কিন্তু বেশ ভালো লাগে এভাবে খেতে। তারপরে কিন্তু চলে আসলাম আবারও রান্নার দিকে। আর হ্যাঁ, দুধ গরম করার পরপরই কিন্তু আমি এখানে আলু ভাজাটা বসিয়ে দিয়েছিলাম। আসলে যখন ওখানে দুধ গরম হচ্ছিল তখন কিন্তু আমি আলুগুলো কেটে কেটে নিয়েছিলাম। তারপরে এখানে দুধটাও নিয়ে নিয়েছি। তারপরে আলু ভাজাটা বসিয়ে দিয়ে আমি কিন্তু ব্রেকফাস্টটা করছিলাম। এভাবেই কিন্তু মানে কাজগুলো করতে থাকি, কোনো একটা করতে থাকি, তার মাঝখানে আরও আরেকটা কিছু করতে থাকি। এভাবেই কিন্তু কাজগুলো এগোতে থাকি, না হলে সময়ের মধ্যে আমি কুলোতে পারি না। আর তাছাড়া আমার কাজ না প্রচণ্ড ধীরে ধীরে, যে কারণে তো সবার কাছেই বলতে গেলে বকা খাই যে আমি কেন এত ধীরে ধীরে কাজ করি। কিন্তু কি করব বলো, আমি ওরকম তাড়াহুড়া করে করতে পারি না, তাও চেষ্টা করি টাইমের মধ্যে আর কি সব কিছু কমপ্লিট করার। তো আলু ভাজাটা হয়ে গেছে, তারপরে কিন্তু আমি এখানে ডালও বসিয়ে দিলাম সিদ্ধর জন্যে। আর এই টাইমটাতে আমার সমস্ত কাজ হয়ে গেছে। আর সমস্ত কাজ কমপ্লিট করতে ওই ছেলের স্কুল থেকে নিয়ে আসার সময়ও হয়ে গেল। আমি হয়তো হাতে 2-3 মিনিট পেয়েছিলাম, সেই টাইমটাতে এখানে একটুখানি বিছানাতে বসে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করছিলাম। আর আজকে রান্নাবান্নাও কিন্তু একদমই সাধারণ, শুধুমাত্র এই যে দেখো কিছু পাঁপড় এখানে ভেজে নিয়েছি, তার সঙ্গে তো আলু ভাজা করেছি। তো সকালেও আলু ভাজা, দুপুরেও আলু ভাজা, আর তার সঙ্গে কিন্তু প্লেন মুসুর ডাল করেছি।
তো ভাবলাম একটুখানি পাতলা করব, কিন্তু দেখো সেই গাঢ়ই হয়ে গেল। তো যাই হোক, এটাই ছিল কিন্তু আজকে আমাদের দুপুরের মেনু। এবার চলো ছেলেকে স্কুল থেকে আনা যাক তবে। আর আমার ছেলে স্কুল থেকে বেরোনোর সাথে সাথেই আমাকে জিজ্ঞাসা করবে, মা আমার জন্যে কি নিয়ে এসেছো? আমি বললাম যে আমি তো তোমার জন্য কিছু আনিনি, চলো সামনে দোকান থেকে কিনে দেবো। তো কোলে করে নিয়ে আসলাম দোকান পর্যন্ত। আর দোকানে এসে তো তাকে দুটো খাবার দিতেই হবে, যে কারণে এই যে দেখো একটা চিপসের প্যাকেট নিয়েছে, সেই সঙ্গে একটা জুস নিয়েছে। নিয়ে এসে কতখানি খুশি, দৌড়াতে দৌড়াতে যাচ্ছে। আর এই যে দেখো এখানে একটা মাধবীলতা গাছ কিন্তু পুরো একতলা থেকে তিনতলা পর্যন্ত চলে গেছে। আর ওটা হচ্ছে মন্দির, বেশ ভালো। আমরা যেখানটাতে থাকি তার থেকে দুটো ফ্ল্যাট পরেই কিন্তু এই মন্দিরটা। আর ঘরে যেহেতু সমস্ত কাজ কমপ্লিট করেই গিয়েছিলাম, যে কারণে বাড়িতে এসে বা স্নান করাটাই বাকি ছিল, তো আমি আগে স্নান করে নিয়েছিলাম। তারপরে ধৃতাংশুকে স্নান করিয়ে এখানে খাবার নিয়ে বসে পড়লাম খাওয়ানোর জন্যে। তো এই যে দেখো আলু ভাজা, ডাল, পাঁপড়, এটা কিন্তু ছেলে বেশ পছন্দ করে। আলু ভাজা দিয়েও খেয়ে নেবে, ডাল দিয়েও খেয়ে নেবে। তো এটা দিয়ে কিন্তু ছেলেকে খাবার দাবারটা করিয়ে নিলাম। আর তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে সেই সোজা রাতের বেলাতে। আর এখন কিন্তু প্রায় 9টার বেশি হয়ে গেছে। তো আজ ছিল যেহেতু শুক্রবার, তো আমরা একটু বাজারে গিয়েছিলাম। এখানে যেহেতু হাট বসে, তো সেখানে ওই যে আমি কিছু কিছু জিনিসপত্র কিনছিলাম। আর এই ড্রাগন ফল দেখে তো ধৃতাংশ একেবারে পাগল হয়ে গেল এটা খাওয়ার জন্যে, যে কারণে ওর বাবা একটা কিনে এনেছে। আর আমার তো কাটার কোনো সময়ই দিচ্ছে না, ধৃতাংশ এতখানি ব্যস্ত, ওখানে তো ধরেই দাঁড়িয়ে আছে ওর ফলটা যাতে কেউ না নিয়ে নেয়। কিন্তু সত্যি কথা বলতে কি বলো তো, এক পিস নিয়েই সে কিন্তু আর খাওয়া বন্ধ করে দিয়েছে, আর কিছুতেই খেতে চাইলো না। আর ওই যে কি কি কিনে এনেছি সেটা একটুখানি দেখিয়ে দিই। এখানে কিন্তু আলু আনা হয়েছে, পেঁয়াজ আনা হয়েছে, আর এই দেখো সবথেকে পছন্দের জিনিস যেটা হচ্ছে কুমড়ো শাকের ডাঁটা, সেটাও কিনে এনেছি। ভাবো 80 টাকা হচ্ছে কেজি। তো কি করব, কিনে এনেছি। তার সঙ্গে আদা, রসুন আর লেবু কিনে আনা হয়েছে। আর আমার জন্য একটা নেল পলিশ কিনে এনেছি। তো দেখো আমি কিন্তু একটা আঙুলে পরে আছি, কেমন চকচক করছে। আর দুপুরবেলা ওর বাবা এই যে দেখো 2 লিটার তেল এনেছে, আর ওই যে নারকেল তেল নিয়ে আসা হয়েছে, আর একটা বিস্কিটের প্যাকেট, আর একটু জিরে পাউডার, সেই সঙ্গে লঙ্কা পাউডার। তো আমি কিন্তু এখানে রান্নাটা অলরেডি বসিয়ে দিয়েছি। আর আজকে চিকেন নিয়ে এসেছে, তো সেই চিকেনটা অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। আর ছেলেকে যেহেতু স্কুলের কাজটা করানো হয়নি, তো রান্নাটা ওদিকে বসিয়ে আমি কিন্তু এখানে বসলাম ছেলেকে নিয়ে স্কুলের কাজটা করানোর জন্যে। তো দেখো ওর ম্যাম কিন্তু প্রত্যেকটা পেজে আর কি ভেরি গুড লিখে দিয়েছে, কারণ বাড়িতে তাও জেদ করে হাতে ধরে ধরে লেখানোর জন্যে, কিন্তু ম্যাম আমাকে ডেকেছিল, বলল হাত ধরে ধরে না লেখানোর জন্যে, কারণ ও নাকি স্কুলে নিজে নিজেই লেখে। আমার তো শুনে খুবই ভালো লাগলো। আর এই দেখো ওর বাবা আবার এই চানাচুরটা মাখিয়েছে।
তো সেটাও কিন্তু আমরা খেয়ে নিচ্ছিলাম। আর হ্যাঁ, ধৃতাংশুর নামে কিন্তু একটা কমপ্লেনও এসেছে। ওর ম্যাম বলল ও যে স্কুলে যে খেলার জিনিসপত্রগুলো আসে, সেই ছোট ছোট গাড়ি বলো, তারপরে হাঁস বলো, আমার ছেলে কী করে সেগুলোকে একেবারে উঠিয়ে মাথার উপরে তুলবে, তুলে সেখান থেকে ছুঁড়ে ছুঁড়ে নিচে ফেলবে। এবার বলো, স্কুলে আরও ছোট ছোট ওর মতো বাচ্চারা আছে, কারো যদি লেগে যায়, সেই জন্য আমাকে বললো ওকে একটু ভালোভাবে বোঝানোর জন্যে। আর যেহেতু একটু ল্যাঙ্গুয়েজের প্রবলেম আছে, সেই কারণে ওর হয়তো বুঝতে সমস্যা হচ্ছে ম্যাম বললো, কিন্তু আমার ছেলেকে বললে ও তো বুঝতে পারে, হয়তো ঠিকঠাক বলতে পারে না কিন্তু বুঝতে পারবে। তাও আমি ওকে ভালোভাবে একটু বুঝিয়ে দিলাম। তো আমার তো কাজ সব হয়ে গেল, হোমওয়ার্ক করিয়ে দিলাম ছেলের, রান্নাটাও ডান হয়ে গেল। তারপর এখানে বসে পড়লাম খাওয়া দাওয়ার জন্যে। আর আজকে কিন্তু বাড়ি থেকে আনা গোবিন্দভোগ চালেরই ভাত রান্না করা হয়েছে, বেশ সুগন্ধ বার হচ্ছিল। আর তার সঙ্গে এরকম পাতলা করে চিকেনের ঝোল, মানে রাতের খাবারটা কিন্তু বেশ সুন্দর ছিল। তো যাই হোক, আজকে কিন্তু ছেলেকে শুধু এই চিকেনের ঝোলের লোভ দেখিয়ে দেখিয়ে কিন্তু অনেক রাত পর্যন্ত ওর কাছ দিয়ে অনেকগুলো কাজ করিয়ে নিয়েছি। কারণ 9টার সময় যদি আমরা ঘরে ফিরি, তারপরে ওর স্কুলের কাজটাও তো করাতে হবে বলো। তো যাই হোক, এই চিকেনের লোভ দেখিয়ে দেখিয়ে ওর কাজগুলো করিয়ে নিলাম ফাইনালি। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।